কোনো সময় চিতই পিঠা বানাই নেই, তো আজকেই কিন্তু প্রথম ট্রাই করতেছি। আর এই যে দেখেন ডোটা কিন্তু কেমন হয়েছে, তো আমার কাছে মনে হয় পুরোপুরি পারফেক্ট আছে। লিপি আপু তো এখন আমার ভিডিও দেখে না, তো লিপি আপু যদি দেখতো তাহলে মনে হয় আমার কাছে মানে কমেন্ট করে অবশ্যই কইতো যে হ্যাঁ আজকে তোমার ডোটা ঠিক আছে। এর আগে না আমি একটা খালাই ভিডিও চিতই পিঠা বানাইছিল, তো ওনার ভিডিওটা করছিলাম, পিঠাগুলো আমার দেরি ছিল। তো যাই হোক, এই তো এই চিতই পিঠা আজকে আমার জীবনে প্রথম আমি বানাইতাছি। আর এদিকে হইতাছে গিয়া এই খোলাটাও আজকে নতুন এই কিনছি, খোলাটা কিন্তু ভালো করে তাতায় নিছি। আর আপনারা যদি নতুন খোলা কিনেন তাহলে কিন্তু খোলাটা ভালো করে ভিজিয়ে রাখবেন অনেকক্ষণ, আমিও কিন্তু ভিজিয়ে রাখছিলাম। আর এই যে দেখেন মাশাল্লাহ, জীবনে প্রথম হইলেও পিঠাগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে। উপর দিয়ে বেশি ছিদ্র না হইলেও নিচে দিয়ে কিন্তু হইছে। আর এই লোহার খোলার থেকে না আমার কাছে মনে হয় হইতাছে গিয়ে যে মাটির খোলাগুলো অনেক ভালো ভালো হয় পিঠাগুলো। এটা তো অনেক সুন্দরই হয়েছে। তো এটা কিন্তু টেকসই, তো টেকসইয়ের কথা ভাববেই কিন্তু এটা আমি আনছি যাতে প্রত্যেক বছরই বানায় বানায় খাইতে পারি। তো আজকে কিন্তু সকালবেলা আমাকে ওই চিতই পিঠার নাস্তা আর হইতাছে গিয়া ধনিয়া পাতা ভর্তা ছিল। আর এই তো সাথে কিন্তু দুপুরের জন্য আমি রান্না করে নিতেছি। তো সকালবেলা নাস্তা কিন্তু খাইছি, খাওয়ার পরে দুপুরের লেগে রান্তাছি। আর এখানে হইতাছে গিয়ে লেয়ার মুরগি রান্তাছি, নতুন আলু দেওয়া কিন্তু লেয়ার মুরগিটা অনেক ভালো লাগে। আর আহো ভাত তরকারিগুলো আগুয়ে আগুয়ে আনো, সবই আনো।
ওই কাম তো আমি করি না।
তো আমার এই কুইরা জামাইটারে কিন্তু কইছি যে প্লেট বাটি সব কিছু আগুয়ে আনো। আর আজকে কিন্তু আমরা বাসায় আসছিলাম দুজনেই, বাসায় থাকলে কিন্তু মিলামিশে এভাবে কাম করলে অনেক ভালো লাগে। আসলে হ্যাঁ কিন্তু বোঝে না। তো যাই হোক, এই যে দেখেন পানির জগটা কিন্তু বইরা আনতাছে, আগুয়ে আনতাছে। তো পাতিলা সহকারে আজকে নিয়ে আইসে। আর আমরা যেহেতু বিছানার উপরে বইয়ে ভাত খাই, মানে এমনি তো আবার শীতের দিন টেবিলে বইয়া কিন্তু একদমই খাইতে চায় না। আর হ্যাঁ আবার অনেক পরিষ্কার মানুষ, গিলাসটারে ভালো করে ধুয়ে লইতাছে। আর মানে আমারে কইতাছে কত কাম করাইতাছে আপনাকে আমারে দেয়া দেখেন। তো আমার হ্যাঁ আমাকে হ্যাঁ আবার জানে না যে নেহার মতন অনেক মানুষই কিন্তু এমন কাম করে। আর এই যে দেখেন আসলে ফুটাঙ্গিরি করা তো লাভ নেই, একবারে পাতিলা নিয়ে বইছি, বাটি বুটি কিন্তু মাহি নেই, হলে কিন্তু ওই বাটিগুলোও ধুইতে হইতো। আর শীতের দিনে যে যত কাম কম করে পারে। তো এই যে দেখেন মুরগির মাংস রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমার পছন্দের লাল শাক দেয়া হইতাছে গিয়া পুঁটি মাছ দেয়া রাঁধছি। আর এই বছর না লাল শাক অনেক বেশি খাইতেছি, আমার কাছে কেন জানি না অনেক বেশি মজা লাগতেছে। লাল শাক দেওয়া বাজির তো নেই বেশি ভালো লাগে মাছ দিয়ে রানলে। এটা হচ্ছে পুঁটি মাছ, শিং মাছ, ইচা মাছ এ দিয়ে রানলে কিন্তু মজা লাগে। আর এই তো।
ধন্য তো পারতা তুমি।
মুরগির পাও খাইবা না পাকনা খাইবা?
আমি পাও খাই না।
দেখছেন মানে পাওয়ার মধ্যে কি আছে, পাও খাইব না। তো যাই হোক, পাওটা আমি খাই।
আর এর লেগে না খাই না হইলো এই মুরগির পাও দিয়ে হাড় এর লেগে খাই না।
মুরগি পাও দিয়ে আডে। আচ্ছা দাঁড়ান, মুরগি পাও দিয়ে আডে এই কারণে তুমি পাও খাইবা না। যাই হোক, এই যে এটা কিন্তু আবার ওনার অনেক পছন্দ, বুঝছেন আপু ভাইয়ারা? এই যে এটা, এটা হ্যাঁ এটা পছন্দ।
আন্ডা আন্ডা ওটা ভিতরে থাকে
এটা ভিতরে থাকে না, কিন্তু এটা কিন্তু মুরগির ওই যে পুটকিটা দিয়েই পরে, ঠিক আছে?
আনাম, হ্যাঁ তারপর ভিতরে থাকে।
হ্যাঁ, তারপরে ভিতরেই থাকে, এই কারণে উনি এটাই খাইবো। যাই হোক, আমি পাওই খাই, আমার কাছে ভালো লাগে, আর ভালো না লাগলেও পা তো আর ফেলে দেওয়া যাবো না, তাই আমারই খাইতে হইব। তো এই লেয়ার মুরগিগুলোও কিন্তু অনেক ভালো লাগে খাইতে, মাছ অন্যান্য মাংসের থেকে। না এদিকে আগাও।
আলু দাও, আলু দাও।